প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, বিগত সরকার সেই সময়ে ভূমি অপরাধ দমনের লক্ষ্যে একটি নতুন ভূমি আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন নামে ভূমি আইন প্রণয়ন করেছিল। কিন্তু বিগত সরকারের সময় থেকে এখন পর্যন্ত সেই আইনের সুফল কেউ ঘরে আনতে পারেনি, কারণ আইন থাকলেও ছিল না আইনের কোনো নীতিমালা। নীতিমালা না থাকায় এই আইনে কেউ মামলা করতে গেলে থানায় মামলা গ্রহণ করেনি এমন প্রমাণও পাওয়া গিয়েছে। তাই এই আইনের সঠিক ব্যবহার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা ও যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক বাংলাদেশ গেজেট হিসাবে এই নীতিমালাটি চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়। ভূমি বিষয়ক প্রতারণা ও জালিয়াতি সংক্রান্ত বিষয়ে প্রশাসনিক ব্যবস্থা নিতে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের এই নীতিমালার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কেই আলোচনা করা হবে আজকের ভিডিওতে। আমি রবিউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন দলিল পাইছি বা পিক। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ বিষয়ে আপনি জানেন কি? ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ বাংলাদেশে ভূমি সংক্রান্ত অপরাধ প্রতিরোধ এবং এর সমাধানের একটি প্রণীত আইন। এই আইনের উদ্দেশ্য হল ভূমি নিয়ে বিরাজমান বিভিন্ন অপরাধ, যেমন অবৈধ দখল, জালিয়াতি এবং অসৎ উপায়ে ব্যবহার রোধ করা এবং এ ধরনের অপরাধের সুষ্ঠু প্রতিকার নিশ্চিত করা। এতদিন ভূমি সংক্রান্ত সব অপরাধ বিষয়ক মামলাগুলি দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারার অধীন দায়ের করা হতো। বিশেষ করে দণ্ডবিধির ধারা চারশো ছয়, চারশো বিশ, তিনশো উননব্বই, চারশো সাতচল্লিশ, চারশো সাতষট্টি ও চারশো একাত্তরে ভূমি বিষয়ক অপরাধ নিয়ে আলোচনা ও সাজা বিষয়ে আলোকপাত করেছে। ভূমি বিষয়ক নতুন এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে ভূমি সংক্রান্ত সব অপরাধগুলি সুনির্দিষ্ট করা হয়েছে এবং পাশাপাশি দেওয়ানি আদালতের এখতিয়ার অনেকাংশেই বৃদ্ধি করা হয়েছে। এই আইনে মোট সাতাশটি ধারা যোগ করা হয়েছে, যেখানে ভূমি সংক্রান্ত অপরাধ সংজ্ঞায়িত করার পাশাপাশি শাস্তির বিধান সুস্পষ্ট করা হয়েছে। আইনজ্ঞরা মনে করছেন এই আইন ভূমি ব্যবস্থাপনায় নিঃসন্দেহেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলছে। উনিশ ধারায় এই আইনের সব অপরাধকেই আমলযোগ্য অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে। এখন চাইলেই বিচারপ্রার্থীরা ভূমি অপরাধ সংক্রান্ত যে কোনো বিষয়ে এই আইনের অধীনে স্থানীয় এখতিয়ারাধীন থানাতেই মামলা দায়ের করতে পারবেন এবং সেক্ষেত্রে ওই থানার পুলিশ বিনা পরোয়ানায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে। কি আছে এই নীতিমালায়? এই আইনে অন্যের জমিকে নিজের বলা, ভূমি বিষয়ক তথ্য গোপন করা, মিথ্যা বিবরণ থাকা দলিলে সই করা, অন্যের জমির জন্য ক্ষমতাপ্রাপ্ত না হয়েও তা হস্তান্তর করা এবং মিথ্যা পরিচয়ের মাধ্যমে অন্যের জমি হস্তান্তরকে অপরাধ হিসাবে উল্লেখ করা হয়েছে, যেক্ষেত্রে এমন অপরাধের জন্য অপরাধীকে এ আইনের চার ধারা অনুযায়ী অনধিক সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড প্রদান করা হতে পারে। এ আইনের পাঁচ ধারায় বলা হয়েছে, যদি কেউ মিথ্যা দলিল বা দলিলের অংশবিশেষ তৈরি করেন অথবা কোনো দলিল সম্পাদিত হওয়ার পর তার কোনো অংশ পরিবর্তন করেন অথবা অসাধুভাবে দলিলে সই সিলমোহর বা পরিবর্তনে বাধ্য করেন, তবে তা অপরাধ হিসেবে গণ্য হবে। সেক্ষেত্রে অপরাধীর শাস্তি অনধিক সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড। যদি কেউ কেনা জমির সম্পূর্ণ মূল্য বুঝে পাওয়া সত্ত্বেও ক্রেতা বরাবর জমি হস্তান্তর না করেন, তবে তাকে এই আইনের নয় ধারা অনুসারে দুই বছরের কারাদণ্ডে ও অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। ভূমি বিষয়ক প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে অবৈধ দখলদারের বিষয়ে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কেউ যদি আইনানুগভাবে কোনো জমির মালিক না হয়েও জমি জোর করে দখলে রাখেন, তবে এই অবৈধ দখলের জন্য তাকে এই আইনের ধারা সাত অনুযায়ী শাস্তি হিসেবে অনধিক দুই বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত করা হতে পারে। এছাড়া এই আইনের ধারা এগারো ও বারো অনুযায়ী সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির অবৈধ দখল, প্রবেশ, কোনো কাঠামোর ক্ষতিসাধন ও সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির অবৈধ ভরাট, শ্রেণী পরিবর্তনের শাস্তি অনধিক দুই বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হিসেবে বর্ণনা করা হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের ধারা ষোলোতে এ আইনের অধীনে অপরাধ সংগঠনে সহায়তাকেও শাস্তি হিসাবে উল্লেখ করা হয়েছে, যেখানে অপরাধ সংগঠনে সহায়তা বা প্ররোচনা প্রদানকারী অপরাধীর সমান শাস্তিপ্রাপ্ত হতে পারেন। ভূমি সংক্রান্ত জালিয়াতি ও জালিয়াতি অপরাধের বিচারভার শুধু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপরে ন্যস্ত করা হয়েছে। ধারা পনেরো ও বাইশ অনুসারে ভূমির দখল উদ্ধারের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদেশ কেউ অমান্য করলে তার বিচারভারও থাকবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপর। এই আইনে প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে তৈরি দলিল বাতিলের মামলায় ওই দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে তৈরি হয়েছে প্রমাণিত হলে আদালত জেলা প্রশাসককে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিসে নোট দেওয়ার আদেশ প্রদান করবেন। এখন থেকে ফৌজদারি আদালতের মাধ্যমেই দলিল বাতিল সম্পর্কিত যাবতীয় প্রতিকার পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। এ আইনের ধারা আটের সাত ক্রম অনুযায়ী ভূমির দখল উদ্ধারের জন্য দেওয়ানি আদালতে কোনো পক্ষের আবেদনে বা আদালত স্বেচ্ছায় বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোনো জমির দখল উদ্ধারের দায়িত্ব নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দিতে পারেন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারা অনুযায়ী জমি দখলে রাখতে পারবেন কারা কারা? এক, সর্বশেষ হালনাগাদকৃত খতিয়ানের মালিক। দুই, সর্বশেষ হালনাগাদকৃত খতিয়ানের মালিকের উত্তরাধিকার বা মালিক থেকে অধিকারপ্রাপ্ত ব্যক্তি। তিন, আইন অনুযায়ী সম্পাদিত দলিলের মাধ্যমে অধিকারপ্রাপ্ত ব্যক্তি। চার, আদালতের আদেশে মালিকানা ও দখল অধিকারপ্রাপ্ত ব্যক্তি। তবে যদি একই জমির উপর একাধিক দলিল বা জমির দাবিদার থাকে, সেক্ষেত্রে কার বা কোন দলিলের প্রাধান্য থাকবে সে ব্যাপারে এ আইনে স্পষ্ট কিছু বলা নেই। এছাড়াও এ আইনের বিশ ও একুশ ধারার অধীনে মামলার সাক্ষী সুরক্ষায় ও ক্ষতিগ্রস্ত পক্ষকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার ব্যাপারে বলা হয়েছে। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে দলিল পাইছি পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।